আপনার ছোট বাচ্চার মাথার মধ্যে হাত রেখে এই দোয়াটি 7 বার পড়বেন, ফলাফল নিজের চোখে দেখে হাসতে থাকবেন।
আপনার ছোট বাচ্চার মাথার মধ্যে হাত রেখে 7 বার পড়বেন, চোখে দেখে হাসতে থাকবে।
অনেক সময় দেখা যায় বাচ্চাদের বদনজর লেগে যায়।
অনেক সময় বাচ্চাদের নজর লেগে যায়, যখন বাচ্চাদের নজর লেগে যায় খাবার খেতে চায় না, কান্নাকাটি শুরু করে দেয়।
যখন বাচ্চাদের বদনজর লেগে যায় তখন বাচ্চারা ঠিকমতো খাবার খেতে চায় না, কান্নাকাটি শুরু করে দেয়। আবার অনেক সময় বাচ্চারা জাদু টোনায় আক্রান্ত হয়।
আবার অনেক সময় বাচ্চারা অনেক মানুষ শত্রুতামি
অনেক মানুষ শত্রুতামি করে বাচ্চাদেরকে জাদু টোনা করে, বান দেয়, বদনজর লেগে যায়।
করে বান দেয়, নজর লেগে যায়, বাচ্চারা আর এই পিতামাতার সহ্য হয় না।
তখন বাচ্চারা কান্নাকাটি করে, আর এই কান্নাকাটি পিতামাতার সহ্য হয় না। আবার অনেক সময় বাচ্চারা কান্নাকাটি করে ব্যথার যন্ত্রণায়, অসহ্য যন্ত্রণায়, আবার ক্ষুধা লাগলেও কান্না করে, কিন্তু পিতামাতা বুঝতে পারে না।
আবার অনেক সময় বাচ্চারা ব্যথার যন্ত্রণায়, ক্ষুধা লাগলেও কান্না করে, বুঝতে পারে না।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, as-সিহরুন হাক্কুন, এই জাদু টোনা সত্য।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিহরুন জাদু টোনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা করে, কুফরি যারা করে, এদের কাছে যেতেই নিষেধ করেছেন, নজর থেকেও দূরে থাকতে বলেছেন, নজর দিয়েও জাদু করা যায়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাদু টোনা যারা করে, কুফুরি যারা করে, এদের কাছে তো যেতেই নিষেধ করেছেন, এদের নজর থেকেও দূরে থাকতে বলেছেন, কারণ নজর দিয়েও জাদু করা যায়। এই জন্য যাদের নজর খারাপ এদের কাছেও যাবেন না, আপনার বাচ্চাকে নিয়ে তাদের কাছে যাবেন না, তাহলে দেখবেন আপনার বাচ্চাকে নজর লাগিয়ে দিবে।
যাদের নজর খারাপ কাছেও যাবেন না, বাচ্চাকে নিয়ে তাহলে দেখবেন নজর লাগিয়ে দিবে।
এই জন্য বাচ্চা যখন জন্ম নেয় 41 দিনের ভিতরে বাচ্চার মাথার মধ্যে ইয়া আল্লাহু ইয়া বারু বলে আপনার বাচ্চার মাথার মধ্যে 7 বার ফু দিয়ে দিবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বাচ্চাকে এই ধরনের বিপদ থেকে হেফাজত করবে।
এই জন্য বাচ্চা যখন জন্ম নেয় 41 দিনের ভিতরে ইয়া ইয়া বারু বলে বাচ্চার মাথার মধ্যে 7 বার ফু দিয়ে দিবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বাচ্চাকে এই ধরনের হেফাজত করবে।
আপনার বাচ্চা জন্মের সাথে সাথেও দিতে পারে, একদিন পরও দিতে পারেন, এক মাস পরও দিতে পারেন, 41 দিনের ভেতরে আপনার বাচ্চার মাথার মধ্যে ইয়া আল্লাহ ইয়া বারু বলে 7 বার ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের জাদু টোনা বান বদনজর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে হেফাজত করবে।
জন্মের সাথে সাথে দিতে পারে, পরও দিতে পারে, এক মাস পরও দিতে পারে, আপনার ইয়া আল্লাহ ইয়া বারু 7 বার এই ধরনের বান থেকে আল্লাহ আপনার সন্তানকে হেফাজত।
আবার অনেকে বলে, হুজুর বাচ্চার মাথার ব্রেন ভালো না, পড়া মুখস্থ থাকে না, কি আমল করতে পারি?
আবার অনেকে বলে মুখস্থ থাকে না, কি আমল করতে চমৎকার একটা
চমৎকার একটা আমল আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইয়া দিছেন, যে আমলটা হাদিস শরীফের মধ্যে এসেছে।
শিখাই দিয়েছে, যে আমল আমি দেখেছি অনেক ছাত্রের ভালো না, পড়া মুখস্থ থাকে, আমাদের কাছে মুখস্থ রাখতে পারি,
আমি দেখেছি অনেক ছাত্রের ব্রেন ভালো না, পড়া মুখস্থ থাকে না, আমাদের কাছে বলে হুজুর পড়া মুখস্থ রাখতে পারি না, হিফজ পড়তে পারে না, পড়া মুখস্থ থাকে না।
মুখস্থ থাকে।
যখন এই আমলটির কথা বলেছি আল্লাহ হাবিব শিখাইছে, দ্রুত তার ব্রেন ভালো হয়ে গেছে, এখন মুখস্থ ভালো ব্রেন শক্তি হয়ে গেছে।
আল্লাহ হাবিব শিখাইছে, ভালো হয়ে গেছে, ভালো ব্রেন শক্তি হয়ে গেছে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঠ করবে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, আল্লাহ তাআলা তার ব্রেন শক্তি বাড়িয়ে দিবে, জেহান শক্তি বৃদ্ধি করে দিবে।
সাল্লাম বলেন, যে ব্যক্তি পাঠ করবে রব্বি জিদনি ইলমা, জিদনি ইলমা, আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, জেহান বৃদ্ধি করে দিবে।
এখন আপনার বাচ্চা ছোট, পড়তে পারে না, মা বাবা বাচ্চার মাথার মধ্যে পড়ে ফু দিয়া দিবে, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, ফু দিবেন।
এখন আপনার বাচ্চা পারে না, মা বাবা বাচ্চার মাথার দিয়ে দিবে,
আবার রব্বি জিদনি ইলমা বলে ফু দিবেন, রব্বি ইলমা বলে ফু দিবেন কমপক্ষে 3 বার, তো 10 বার পড়লে ভালো।
দিবেন, আবার রব্বি
দৈনিক কয়েকবার আপনার সন্তানের মাথার মধ্যে পড়ে ফু দিয়ে দিবেন, আর যে নিজেই পড়তে পারে আরো ভালো। দুরূদ শরীফ পাঠ করে সন্তানকে পানির মধ্যে ফু দিয়ে পানি পান করায়া দিবেন। 7 বার সূরা ফাতিহা পাঠ করে পানির মধ্যে দম করে সন্তানকে পানি পান করায়া দিবেন, অথবা কোনো ভালো ব্যক্তির মাধ্যমে, ইমাম সাহেবের মাধ্যমে, হক্কানি আলেমের মাধ্যমে পানি পান করায়া দিবেন। অথবা আপনার সন্তানকে বলবেন, যখনই তোমার পড়া পড়তে বসবে তখন কয়েকবার দুরূদ শরীফ পড়বে, 7 বার সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে ওই পানি পান করে বসবে, আল্লাহ মাথার ব্রেন ঠান্ডা রাখবে, পড়া মুখস্থ থাকবে। বেশি বেশি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বাড়িয়ে পড়তে পারলে আরো ভালো, না পারলে শুধু রব্বি জিদনি ইলমা। আমার রব, আমার জেহেন শক্তি তুমি বৃদ্ধি করে দাও, আমার স্মরণ শক্তি তুমি বৃদ্ধি করে দাও। আবার সন্তান, অনেক সন্তান আছে ঠিক মতো খেতে চায় না, দুষ্টমি বেশি বেশি করে করে, রাত্রে ঘুমাতে চায় না, আবার হঠাৎ করে কান্নাকাটি করে। বুঝতে হবে নিশ্চয়ই আপনার সন্তানকে কেউ ক্ষতি করেছে, অথবা কোনো জিন, খারাপ জিন তাকে ভয় দেখায়, অথবা কেউ আপনার সন্তানকে বান মেরেছে। তখন কি করবে? তো ছোট্ট একটা কাজ করবেন, রাতে যখন আপনার বাচ্চা ঘুমাবে 3 কুল পড়ে আপনার বাচ্চার দেহের মধ্যে ফু দিয়ে দিবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। হাতে তালুতে ফু দিয়ে বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত মুছে দিবেন। রাত্রিবেলা আপনার সন্তানকে কোনো জাদু টোনা আক্রান্ত করতে পারবে না, বদনজর আক্রান্ত করতে পারবে না, অথবা বদ জিন ভয় দেখাতে পারবে না। আর যদি পারেন আরেকটা দোয়া আছে, আল্লাহর হাবিব শিখাই দিছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি রাত্রিবেলা তার সন্তানকে এই দোয়া পড়ে ফু দিবে, জাদু টোনা বান বদনজর অথবা কোন বিষক্রিয়া তার সন্তানকে ক্ষতি করতে পারবে না। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অবশ্যই আপনার সন্তানকে এই দোয়া পরে তিনবার ফু দিয়ে দিবেন। আর আয়াতুল কুরসি পরে ফু দিলে তো আরো ভালো। আয়াতুল কুরসি যারা পারেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি পড়ে যদি ফু দিয়ে দেন আরো ভালো। কোনো শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান কোনো জাদু টোনা কোনো ক্ষতি করতে পারবে না। কোরআন এমন এক গ্রন্থ, যে ব্যক্তি সঠিকভাবে কোরআন ধারণ করেছে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে সার্বিক নিরাপত্তা দান করেছে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হইল শিফা, রোগ মুক্তির কারণ, সুস্থ রাখার মাধ্যম। আর এই কোরআন হইল রহমত। যারা কোরআন তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর রহমত বর্ষণ করে। এই কোরআন যারা পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের উপর রহমত নাজিল করে। কোরআন অনেকে পড়তেই জানে না, দুর্ভাগার দলেরা কোরআন পড়তেই জানে না। আপনি যখন ইন্তেকাল করবেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি, মাইয়িতকে যখন দাফন করা হয় সর্বপ্রথম আত্মীয়রা যখন 40 কদম দূরে চলে যায়, এই কোরআনটা সর্বপ্রথম তার মাথার কাছে চলে যায়। মানুষের রূপ ধারণ করে সুন্দর সুশ্রী বালক হয়ে তার কাছে যায়। মুর্দার ব্যক্তি জিজ্ঞাসা করে, কে তুমি, চিনতে পারো না? বলেন, আমি তোমার বন্ধু কোরআন। দুনিয়া মোহাব্বত করেছো, ভালোবেসেছো, আমাকে ভুলো নাই, আজকে আমি তোমাকে ভুলি নাই, এই জন্য তোমার সঙ্গী হিসাবে তোমার কবরে এসেছি। এই কোরআন গ্রহণ করবেন, সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবেন। আপনার সন্তানের যদি পড়া মনে না থাকে, সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, দুরূদ শরীফ পড়ে মাথার মধ্যে ফু দিবেন। বেশি বেশি রব্বি জিদনি ইলমা পড়বেন। আপনার সন্তানের ব্রেইন আল্লাহ তাআলা কম্পিউটার চাইতে বেশি বানায় দিবেন। এই কম্পিউটার কোত্থেকে আসছে? মানুষের ব্রেন দিয়ে তো কম্পিউটার বানাইছে না। এই জন্য আপনার সন্তানকে দেখার দায়িত্ব, পরিচর্যার দায়িত্ব, হেফাজতের দায়িত্ব আপনার। এই জন্য আপনার সন্তানের টেক কেয়ার করতে হবে। সন্তানকে সব সময় পবিত্র রাখার চেষ্টা করবেন, যেন কোনো জাদু টোনা বান বদনজর আক্রান্ত করতে না পারে। যে ব্যক্তি যত বেশি অপবিত্র থাকে তাকে তত বেশি বদজিন জাদু টোনা বেশি ঘায়েল করে।